জান্নাতুল কোথায় যাচ্ছ?
গাছ লাগাইতে।
গাছ লাগাইতে? এটা কি গাছ? এটা কি গাছ? Aloe vera.
Aloe vera.
Aloe vera. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আপনাদের অনেক বেশি ভালো আছি। তো আমি আর জান্নাতুল যাচ্ছি গাছ লাগাতে। তো অ্যালোভেরা গাছ লাগাবো, দেখি এটা থাকে কি না। আর যদি ভাগ্যে থাকে তাহলে হবে, আর যদি ভাগ্যে না থাকে তাহলে তো শেষ, সেটা জানি না। আর এখানে এই যে আমার ছেলে গাছ লাগিয়েছিল সেটা, এখানে ডুবো গাছ আছে, আর আরও এখানে অনেক গাছ আছে যেটা এখন আমি একটু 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 করে লাগাচ্ছি। অনেকেই লাগাতে না করে, তারপরও মানে নিজের মতো করে যেটা পারে সেটাই লাগাই। তো চিন্তা করলাম আমার অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে, তো সেক্ষেত্রে আমি একটা টব থেকে অনেকগুলো গাছ নিয়ে আসলাম, মানে পুরো একটা টব খালি করে ফেলছে আজকে। তো আমি আর জান্নাতুল এসেছি, তো আমরা এটাকে এখন লাগাবো। আর এখানে দেখুন কি অবস্থা, ওমা ভয় পেয়েছি আমি অবশ্য। এটা একটা কলা গাছ শুয়ে রয়েছে এবং সেখান থেকে আর একটা কলা গাছ বের হয়েছে, এটা দেখতে খুবই সুন্দর। তো আমি এই কলা গাছটা কেটে দিলাম, এটা আমাদের শরীরে বাঁচবে। তো এটা এখানে দেখেন, এখানে আছে একটা বাদাম গাছ, এটা আমরা কেউ লাগাই নাই, কিন্তু এমনি এমনি হয়েছে।
বাদাম গাছ?
হ্যাঁ। তো এখন আমরা এইগুলো অ্যালোভেরা গাছগুলো এখানে দিয়ে দেব। তো দেখি এখানে দেওয়ার পর এটা কীরকম থাকে। তো এটা রোপণ করার জন্য এখানে আমরা কিছুটা মাটি উঠিয়ে নিচ্ছি, এখানে আমরা এটা রোপণ করব। তো সামনে দিয়ে অনেক ছেলে মেয়েরা বাচ্চারা যাচ্ছে। তো এই গাছগুলো আমার অনেক অনেক বেশি আর কি। তো প্রথমে আমি এটা রোপণ করতে চাচ্ছি, কিন্তু আপনারা দেখবেন এটা কিন্তু আমি বেশি ভিতরে নিচ্ছি না, একটু উপর দিয়ে তারপর আমি এটা ঢেকে দিব, কারণ অ্যালোভেরা গাছ বেশি নিচে নিতে হয় না, তাহলে এটা বাঁচার সম্ভাবনা কম থাকে। তো এটা আমার অলরেডি আর কি দেওয়া শেষ। তো এটা আমি লাগালাম, খুব সুন্দর দেখাচ্ছে। এবং এখানে আরও আছে যেগুলো আমরা এখন লাগাবো। তো এই হলো জান্নাতুল। জান্নাতুল, তোমার মনে হয় কি হইবে অ্যালোভেরা গাছ?
কি? হ্যাঁ।
হইবে?
হুম।
ওকে, আমার বোন বলতেছে হইবে, তো দেখি ওর কথা হয় কিনা।
তো এখানে আজকে আমি অ্যালোভেরা গাছ রোপণ করলাম। তো আমি এটা সিরিয়াল বাই সিরিয়াল আর কি এখানে দিয়ে দিলাম। এ পর্যন্ত মোট একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, মোট দশটা গাছ আমি রোপণ করলাম।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
আর এখানে আমাদের আমার যে পুঁই গাছ আমার বাবা লাগিয়ে দিয়েছে এই পুঁই গাছগুলো।
উইয়ে উইয়ে।
তো পুঁই গাছগুলো এখনও বাড়ছে না, মোটামুটি ধরছে পুঁই গাছগুলো, এগুলো বোঝা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ মনে হয় কিছুদিনের মধ্যে এটা বড় হয়ে যাবে, যেটা আমি মানে বুঝতে পারতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.